এ খুব ভালো মানুষ, সে খুব ভালো মনের মানুষ। এই মানুষটার মনে কোনো গিলটি নাই। মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু একটা প্রবলেম আছে, পেট বুটবুট করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো না?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তাহলে আছেন ভালো না?
আল্লাহ ভালো রাখছে।
তে বর্তমান কোন খবর সবর কোন?
খবর সবর ভালো।
বহুদিন ধরে আসতে পারি না। তে বন্ধুরা আমার পিছিয়ে বলে, তে যাই হোক আজকে হঠাৎ করে আসলাম, টাইম পাই না বন্ধুরা। ধরেন একটা হাত না থাকলে কি হবো, মানে বাড়ির ঘরের কাম সাম করতে লাগে, ওই জন্য টাইম পাই না। যাই হোক এখন আমার পিসাব বলে আসলাম, যাই হোক দুই চারটা কথা শুনি যে পিসাব কোন হালতে আছে, কি সমাচার, খবর পত্র নেই। তো কোন আপনি খবর সবর কোন, বর্তমান কিভাবে চলছেন, কি সমাচার?
আল্লাহ পাক অনেক ভালো চালাইতেছে।
খুবই আল্লাহ ভালো চালাইতেছে না? তে বাজার যাবেন না?
যেমন তাই আমার তো পরে চারটা
তে যাই হোক আপনারা তো বাজারে বর্তমানে আমি দেখি না, আমিও যাই হারি না বেশি। তে বন্ধুরা কমেন্ট করে, মানে বহু ধরনের কমেন্ট করে যে আপনি পিস আপনি দেখি না ভিডিওর মাঝখানে মাঝখানে, যাই হোক পাই আর কি মাঝে মাঝে, কেমন পাই না পুষ করে। তে আপনি কিছু বলেন এখন?
না, আমি এর নিয়ে ব্যস্ত থাকা পারি না, কামে ব্যস্ত।
যাই হোক কাম আছে বাড়ির না। তো বন্ধুরা কামে ব্যস্ত থাকে, ধরেন সবারই বাড়ির ফ্যামিলি আছে, ফ্যামিলিটা ব্যস্ত থাকে, ওই জন্য পারে না, টাইম পায় না, ওই যে কইতেছে। তো যাই হোক মাঝে মাঝে আমি আইসা, আপনারা যদি কমেন্ট করেন মাঝে মাঝে আইসা ভিডিও বানাইয়া দিতে পারেন, কোনো অসুবিধা নাই, টেনশন নাই। তো যাই হোক আমার ক্যামেরাম্যান ভাই যদি কিছু বলে বলে দিক, কোনো টেনশন নেই।
না, আমি এখন আর কি বললাম, এখন এই যে পীর সাহেব, সবাই পীর সাহেব বলে ডাকে একে। এ খুব ভালো মানুষ, সে খুব ভালো মনের মানুষ। এই মানুষটার মনে কোনো গিলটি নাই। মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু একটা প্রবলেম আছে, পেট বুটবুট করে।
ইস।